ইসরায়েল এক সত্তর্তর সালে যখন উনিশশো চোদ্দ সালে যখন প্রথম এবং পশ্চিম করেছে বিরুদ্ধে কথা বলতে হবে শুধুমাত্র ইসরায়েলের বিরুদ্ধে আমাদের যুদ্ধ নয় বরং প্রত্যেক জালেম সম্প্রদায়ের বিরুদ্ধে আমাদের যুদ্ধ এবং এই মানুষ মোকর্তা জয় করার পর বিগত একশো বছরে তারা দেখায় দেখায় কতগুলো যুদ্ধ করেছে সাথে কতগুলো ভাইকে শহীদ করেছে কতগুলো বোনকে ধর্ষণ করেছে কতগুলো বাচ্চাকে তারা হত্যা করেছে এটা কারণেই অথবা নয় তবুও কেন জানি আমরা মুখে গুরু পেটে বসে আছি কেন জানি আমরা আমাদের ভাইদেরকে সেখানে করতে ছেড়ে দিয়েছি চারপাশে বাইশটার মতো রাষ্ট্র আছে কেন এক একটা এগিয়ে আসে না আমাদের ভাইরা আমার হলে তারা প্রাণ ধরনের চায় আপনি রক্তের বদল রক্ত কেন রক্তের বদল রক্ত কেন ছাড়ান না হাজর মুকাদ্দাস বিচার করার জন্য সশস্ত্র জিহাদ ফিসাবিলিল্লাহ জার আমর সালে পথ খোলা নাই। ঠিক। এখন এই বিষয়টা হজণ করতে হলে আমাদের শুধু নফিজালে বিরুদ্ধে জনন করলেই হবে না। বরং নিজালের সাথে জারাই তাকে সহযোগিতা করেছে সামরিকভাবে, অর্থনৈতিকভাবে, ব্যাংকিং সিস্টেম দিয়ে, ফাইনান্স দিয়ে, অস্ত্র দিয়ে, মিডিয়া দিয়ে, প্রযুক্তি দিয়ে সেই প্রত্যেক সম্পদের বিরুদ্ধে আমাদেরকে দাঁড়াতে হবে। ঠিক। সেই প্রত্যেক জনবস্তির বিরুদ্ধে আমাদেরকে দাঁড়াতে হবে।

দাসত্ব করছেন তার সাথে দাসত্ব করছেন এই এই ধরিতা দিয়ে এই মুনাফিক আচরণ দিয়ে বাইতুল মুকাদ্দাস জয় করা হবে আপনারা পরিপূর্ণ রূপে সত্যের পক্ষে আসেন যারা আমাদের শত্রু তাদের বন্ধু কখন আমার বন্ধু হতে পারে না যারা আমার স্পষ্ট শত্রু তার বন্ধু কখন আমার বন্ধু হতে পারে না এটা আমার কথা নয় আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন লা তাতাকিবুল ইয়াহুদা ওয়ান নাসারা আহলিয়া তোমরা ইহুদি এবং খ্রিস্ট নাসারাদেরকে পশ্চিমকালে বন্ধুরূপে গ্রহণ করো না বাধু মাউলিয়া ও বাদ এরা এত পারেন বন্ধু এটা আমার কথা না আল্লাহ পাকের কথা আপনি কি আল্লাহর কথাকে গলাই করবেন এখন তারা জাইলস মুভমেন্ট গঠন করেছে আমরা এখন ঐক্যবদ্ধ হতে পারি নাই তারা সারা বিশে অর্থ দিয়ে করছে আমাদের বিকল্প অর্থ দিয়ে ব্যবস্থা করতে পারছে না তারা ইনgetDate দেশ করেছে যেটা একটা ফেলিয়ার অর্গানাইজেশন এর বিপক্ষে আমাদের মুসলিম দা ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম আমরা বারবার পারি নাই তারা আইএমএফ গ্রহণ করেছে ওয়ার্ল্ড ব্যাংক গঠন করেছে এগুলো দিয়ে তারা তহবিল দিয়ে ইনসানকে সহযোগিতা করছে আমরা বিকল্প রাষ্ট্র এবং বিকল্প অর্থ ব্যবস্থা এখন পর্যন্ত করতে না তারা মিডিয়া মিডিয়া কাজ করেছে যে মিডিয়া গুলো দিয়ে তারা স্বাধীনতা স্বাধীনতাকে সন্ত্রাসী বলে চিহ্নিত করেছে আমরা আমাদের মিডিয়া প্রতিষ্ঠিত করতে পারছি না তারা ফাইন্যান্স দিয়ে সারা বিশ্বকে নিয়ন্ত্রণ করছে এক বলে গেলেন এই মিডিয়া প্রযুক্তিগুলো দিয়ে তারা ওয়ার্ল্ডকে নিয়ন্ত্রণ করছে আমরা বিকল্প জায়গাগুলোতে মধ্যে আসতে পারি সিহাদ শুভাচ্ছি আবেগের নাম নয় আমাদেরকে রাজনৈতিক জিহাজু যেমন করতে হবে অর্থনৈতিক জিহাজও যেমন করতে হবে সামাজিক জিহাজ যেমন করতে হবে আদর্শিক জিহাজও তেমন করতে হবে আমাদেরকে যেমন সামরিকভাবে শক্তিশালী হতে হবে তেমনি আমাদেরকে জামা অর্থ হতে হবে যতক্ষণ পর্যন্ত আমরা বাংলার ছবি একটা সারিয়া এবং বিমার রাষ্ট্র করতে পারছি না ততক্ষণ পর্যন্ত আমরা আন্তর্জাতিক মহলে ওদেরকে চাপে রাখতে পারবে না আবার বলছি শুনুন যতক্ষণ পর্যন্ত আমরা বাংলাদেশে একটা সেরিয়া এবং বিমার রাষ্ট্র গায়ন করতে পারছি না কতদিন পর্যন্ত আমরা আন্তর্জাতিক মহলে ওদেরকে চাপে রাখতে পারবো না একজন ব্যক্তি কখনো রাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ করতে পারে না একজন ব্যক্তি একক ব্যক্তি রাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ করতে পারে না কিন্তু একটি ইসলামী রাষ্ট্র চাইলে অবশ্যই রাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ করতে পারে অর্থাৎ এই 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 মিশনটা অনেক লম্বা এটা একদিনের শোডাউন একদিন এই কনফারেন্স একদিনের এই মিডিয়া কনফারেন্স একদিনের মিছিল মিটিং বিষয় নয় আমাদের শুধু প্রসারী লক্ষ্য নিয়ে এই ইসরায়েলকে এই এই পৃথিবীর মাটি থেকে মুছে ফেলার জন্য যা যা তাই তাই করতে হবে আপনারা হিমাবল হবেন না এবং দুশ্চিন্তাগ্রস্ত হবেন না আল্লাহ পাক করেছেন ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুম লা আলাউনা ইন কুনতুম মুমিনিন তোমরা হিমাবল হও না তোমরা দুশ্চিন্তাগ্রস্ত হও না তোমরাই বিজয় হবে ইনশাআল্লাহ তোমরা যদি মনে হয় থাকে শেষ কথা হচ্ছে প্রিয় ভাইরা আমাদের বাড়ির পাশে আরেকটা আঞ্চলিক ইসরায়েলের জন্ম হয়েছে

আমাদের উপর একটা অনিবার্য যুদ্ধ চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে আপনি যতই সুশীল সাথে চেষ্টা করেন যতই ভালো মানুষ সাথে চেষ্টা করেন যত ইনিয়ে বিনিয়ে এড়িয়ে যাওয়ার চেষ্টা করেন আপনি অনিবার্য কনফ্লিক্ট এড়াতে পারবেন না এত প্রিয় ভাই ও তাহলে জনতা আমাদেরকে প্রস্তুতি গ্রহণ করতে হবে এই প্রস্তুতি শুধু আবেগের নাম নয় আমাদেরকে বুদ্ধিদীপ্ত প্রজন্ম তৈরি করতে হবে আমাদেরকে ইমানের শিক্ষা শিক্ষিত হতে হবে আমল ঠিক করে ফেলতে হবে আখলাখ ঠিক করে ফেলতে হবে আকিদা ঠিক করে ফেলতে হবে মনে রাখবেন বিভ্রান্ত আকিদার মানুষের দ্বারা বিষয় লাভ করা সম্ভব নয় সাময়িক একটা ভাইভ ক্রিয়েট করা সম্ভব কিন্তু প্রকৃত বিষয় অর্জন করা সম্ভব নয় আমাদের ঐক্যবদ্ধ হতে হবে হালালে থাকতে হবে আমাদেরকে জাতি মতো ঐক্য তৈরি করতে হবে বাংলার জমিনে যে মুসলিম ভাইরা কাজ করছেন সবার সাথে ঐক্যবদ্ধ হবে আমরা আমাদের মিশনের মানে এগিয়ে যাবো সবাই